আমরা দেখিয়েছিলাম যে পেঁয়াজের দাম 72, 73, 74 এমন ছিল। আজকেও তেমনি 75 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজের। আজকে পেঁয়াজ পাইকারি কত করে দিচ্ছেন? কি গত হাটের তুলনায় কম না বাড়তি? কমছে। দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আজকের বাজার দর নিয়ে Livestock Bazaar BD channel, আপনাদের প্রিয় চ্যানেল। তো আজকে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শফিপুর উপজেলায়। গত হাটে দেখিয়েছিলাম পেঁয়াজ, রসুন এবং তরিতরকারির পণ্যের এই হাটের দাম। তো আজকেও এই শফিপুরের আজকের এই দিনে অর্থাৎ 4 সেপ্টেম্বর 2025 আজকে কেমন যাচ্ছে পেঁয়াজ, রসুন এবং অন্যান্য নিত্যপণ্যের দামগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক রকম তরি তরকারি সাজিয়ে রেখেছে। আমরা একটু জানবো আজকের বাজার দরটা, এখান থেকে শুরু করব। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছি কাঁচামরিচ, আপনার তারপরে গাজর, টমেটো, এগুলোর দরদাম একটু জানার চেষ্টা করি। আজকে দেখতে পাচ্ছি এখানে শসা, অন্যান্য তরি তরকারি উঠেছে। ভাই আজকে মুখিগুলো কত করে দিচ্ছেন আজকে? 30 টাকা। আর শসা কাঁচার দাম কেমন আজকে বর্তমান বাজারে? 160 টাকা কেজি। দাম কি কমছে একটু গত হাটের দিন? আচ্ছা দর্শক, আমরা এখানে দেখি 160 টাকা কেজি কাঁচাগুলো বিক্রি হচ্ছে। আর টমেটো কত করে দিচ্ছেন? 120। চলুন দর্শক, আমরা একটু পেঁয়াজ, রসুন এইগুলোর দরদাম একটু জানার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি নতুন একটি পণ্য, আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই সিম কত করে দিচ্ছেন আজকে? 40 টাকা পোয়া, তার মানে কেজি হচ্ছে 160 টাকা, 160 টাকা কেজি। দর্শক দেখুন সিমগুলো 40 টাকা পোয়া বিক্রি করা হচ্ছে আজকের হাটে। আমরা এখানে পেঁয়াজের দরদামটা একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে, দেখি আজকের হাটে কেমন যাচ্ছে পেঁয়াজের দরদাম। গত হাটে আমরা জানিয়েছিলাম যে কত টাকা ছিল, আজকেও জানবো। ভাই পেঁয়াজ আজকে কত করে যাচ্ছে? পেঁয়াজ পাইকারি দিচ্ছেন, পাইকারি কত করে দিচ্ছেন? আচ্ছা দর্শক ভাই হয়, হ্যাঁ জি। আচ্ছা দর্শক, আমরা সামনে জানাবো, ভাই হয়তো জানে না। আমরা এখানে দেখতে পাচ্ছি কেনাকাটা সকলে ব্যস্ত, আমরা সামনে এগিয়ে যাই আর জানাই দেখি আজকে পেঁয়াজ পাইকারি কত করে যাচ্ছে, খুচরা কত করে যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের তরি তরকারি নিয়ে বসছে ভাইয়েরা। আমরা এখানে জানার চেষ্টা করব আজকে তরি তরকারির বাজার কেমন। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক রকমের তরি তরকারি পণ্য সাজিয়েছে বিক্রেতারা। আমরা একটু জানার চেষ্টা করি। ভাই আজকে সিম কত করে দিচ্ছেন আজকে? সিমের বাজার 160 টাকা। আর বেগুন
ভাই আমার দিন নেই, আমার টাকা ফেরত দেন।
50 টাকা। দেখুন দর্শক, আর বটবটি কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি। দর্শক আমরা কিছু দরদাম জানালাম, আরও সামনে এগিয়ে যাব। দেখুন এখানে দেখতে পাচ্ছি, আমরা সামনে এগিয়ে যাই, দেখাচ্ছি আপনাদেরকে। চলুন দর্শক আমরা একটু পেঁয়াজের দরদাম জানাই, একটু পেঁয়াজ কেমন যাচ্ছে আজকে, পেঁয়াজের বাজারটা একটু জানার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ মনকে মন স্তব করে রেখেছে, আমরা জানি। দেখি পেঁয়াজের বাজারটা আজকে জানার চেষ্টা করব।
কথা বলবি।
দেখুন দর্শক পেঁয়াজ। কাকা পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? 360 টাকা কেজি, 75। বাড়ছে কি কমছে পেঁয়াজের দাম? একই আছে না গত হাটের তুলনায়? দর্শক দেখুন, গত হাটেও কিন্তু আমরা দেখেছিলাম তো 73, 74, 75 এমন ছিল। আর রসুন কি দাম কেমন? রসুনও সেই দামই আছে, একদমই আছে। আর আদা কত করে দিচ্ছেন? 160 টাকা। কাঁচার দাম কি বাড়ছে? 160 টাকা কেজি। দর্শক দেখুন, আজকে এই ছিল মোটামুটি পেঁয়াজের দরদাম। দেখুন স্তূপে স্তূপে সাজিয়ে রেখেছে। গত হাটেও আমরা দেখিয়েছিলাম যে পেঁয়াজের দাম 72, 73, 74 এমন ছিল। আজকেও তেমনি 75 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজের বাজার আজকের। চলুন দর্শক আরও সামনে এগিয়ে যাই, আজকে আপনাদেরকে দেখাবো আজকের পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে এই শফিপুর হাটে। চলুন দর্শক, এপাশে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আমরা পেঁয়াজের বাজার। পেঁয়াজের একদম স্তূপে স্তূপে সাজিয়ে রেখেছে আজকের এই বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজারটা আমরা একটু জানার চেষ্টা করি, ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন? 75 টাকা। আর যদি পাইকারি নেওয়া হয়, মানে পাল্লা নেওয়া হয় তাহলে 360, 50। পেঁয়াজের দাম কি বাড়ছে গত হাটের তুলনায় আজকে না কমছে? বাড়তেছিল, এখন মোটামুটি। গত হাটে আমরা দেখেছিলাম 74, 73 এমন ছিল। হ্যাঁ জি জি, পাইকারি ছিল। আর রসুনের দাম কেমন যাচ্ছে আজকে? ওই পাশে পাইকার ভাই আছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু জানার চেষ্টা করছি যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। আলু পাল্লা কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি, তার মানে 20 টাকা, 20 টাকা কেজি, 100 টাকা পাল্লা। দর্শক আমরা দেখুন আজকের এই বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, পাইকারি খুচরা। আপনারা অবশ্যই জানেন যে Livestock Bazaar BD সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকে আজকের বাজার নিয়ে। তো তেমনি আজকে চলে আসছি এই শফিপুর উপজেলার, এখানে আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে আমরা পাইকারি দেখতে পাচ্ছি, পাইকার একটু ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা যে এখানে একটা পাইকারি আড়ত, অর্থাৎ পেঁয়াজ রসুন এগুলোর পাইকারি যেখানে বিক্রি হয় সেখানে চলে আসছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে বর্তমান বাজার নিয়ে, বর্তমান বাজারে পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে সে বিষয়টা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় যদি একটু দিতেন।
মোহাম্মদ শামসুল ইসলাম।
শামসুল ইসলাম, আপনি পেঁয়াজের রসুনের পাইকারি করেন না? আজকে পেঁয়াজ পাইকারি কত করে দিচ্ছেন?
পেঁয়াজ হলো পাইকারি হলো 65 টাকা।
65 টাকা, 66 টাকা। এটা কি গত হাটের তুলনায় কম না বাড়তি? কমছে। দর্শক আমরা গত হাটে জেনেছিলাম আরও বেশি ছিল, 68, 70 এরকম ছিল, আজকে 65 টাকা 66 টাকা দিচ্ছে। তো এলসি পেঁয়াজ কি বাজারে নামছে আমাদের?
না, এখন না।
এলসি এখন আসে নাই না, এই যে শেষ হয়ে গেছে। এখন রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুন দেশিটা হলো আপনার 85 টাকা কেজি পাইকারি, 90 টাকা ভালোটা।
85। আচ্ছা আচ্ছা,
আর এলসি রসুন আছে 120 টাকা কেজি, 150।
দর্শক শুনলেন যে আপনার 85 টাকা 90 টাকা, মানে এই দুই দামে বিক্রি হচ্ছে বর্তমানে রসুনের বাজার। ভালোটা একটু বেশি বিক্রি হচ্ছে 90 টাকা 95 টাকা, এই তো। আর যেটা এলসি সেটা 115 টাকা 10 টাকা। দর্শক শামসুল ভাই এখানে অনেকদিন যাবত এই পাইকারি বিজনেসের সাথে জড়িত। আমরা প্রায়ই এখানে আসি, মাঝে মাঝে আসি, আপনাকে হয়তো পাই না, কিন্তু আমি দরদাম জানি যে প্রতি সপ্তাহে আপডেট আসি ভাই। হ্যাঁ, ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু আপনারা শফিপুর গাজীপুরের জেলার কালিয়াকৈর উপজেলার এই শফিপুরে উনি অনেক বড় একটি আড়ত ওনার। দেখুন এখানে ওনার কাছ থেকে আমি প্রায় আপডেট নিয়ে যাই, আবারও আসবো আগামী হাটে, তো আমরা আরও সামনে এগিয়ে দেখাই। ধন্যবাদ ভাই। দর্শক চলুন আমরা সামনে এগিয়ে যাই, আরও দেখাই আপনাদেরকে আজকের এই বাজারটা। দেখুন পাইকারি বাজার আজকে শুনলেন 65 থেকে 66 টাকা ছিল আজকের বাজার আর পেঁয়াজের। আর খুচরা বিক্রি হচ্ছে 72, 74, 75, প্রায় জায়গায় আমরা 75 টাকায় বিক্রি হচ্ছে আজকের পেঁয়াজের বাজার। দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ এগুলো বিক্রি হচ্ছে। আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানবো আজকে এখানে ভাই কত করে বিক্রি করছে। ভাই আজকে পেঁয়াজ কত করে বিক্রি করছেন ভাই? জি 75 টাকা কেজি। 75 টাকা কেজি। এটা কোন কোন অঞ্চলের পেঁয়াজ? পাবনা নাকি? পাবনা না? আর রসুনের বাজার কেমন যাচ্ছে? 100, 190 এরকম। আর আদা 140। আদা কি মানে আগের দামই আছে, মানে সবই যে আগের মতোই আছে? এই হাটে তো তেমন বাড়ে নাই। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আর একটু সামনে যাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এপাশে দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ খুচরা বিক্রি করছে। আমরা খুচরাগুলো জানানোর চেষ্টা করছি যে কোনো দোকানের সাথে কোনো দোকানের তফাৎ হচ্ছে কিনা সেটা আমরা একটু জানার চেষ্টা করছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি নিয়ে বসছে। ভাই আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন? 70। এটা কোন অঞ্চলের পেঁয়াজ? এটা ফরিদপুরের না? দর্শক আমরা দেখুন এখানে পাবনার পেঁয়াজের একটু তারতম্য দেখি, কিন্তু ফরিদপুরের পেঁয়াজগুলো এই যে এখানে 70 টাকা কেজি বিক্রি করছে ভাই। আর রসুন কত করে দিচ্ছেন? 90 টাকা কেজি। আর রসুন দেওয়া হচ্ছে 90 টাকা। আর এলসি রসুনগুলো বড় এলসিটা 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 120। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখুন আমরা এখানে দেখতে পেলাম 90 টাকায় বিক্রি হচ্ছে রসুন, আর এলসি যেটা 120 টাকা। আর এটা হচ্ছে আপনার ফরিদপুরের যে পেঁয়াজটা, এটা বিক্রি হচ্ছে 70 টাকায়। এই ছিল শফিপুর হাট থেকে আজকের পেঁয়াজ ও রসুনের আপডেট। এখানে আমরা সেটাই জানানোর চেষ্টা করছি। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি শাকসবজি তরি তরকারি ভরেই আছে আজকের হাটটি। দেখুন আমরা সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি একটু আমরা কাঁচা বাজারের একটু বাজারটা জানাই আপনাদেরকে আজকে কেমন যাচ্ছে। উস্তা দেখতে পাচ্ছি, পটল দেখতে পাচ্ছি, আপনার লাউ দেখতে পাচ্ছি, কাঁচামরিচ। ভাই কাঁচামরিচ আজকে পোয়া কত করে দিচ্ছেন? 40 টাকা। এটা কি একটু কমছে? গত হাটিতে একটু বেশি ছিল মনে হয়, আজকে 160 টাকা পোয়া ছিল। কাঁচামরিচ এখন কমছে। আর এই পটল কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি। আর উস্তা বা করলা এক কেজি 70 টাকা। আর মানে আধা কেজি নিলে 40 টাকা বিক্রি হচ্ছে সে এই থাকে। আর এগুলো এই যে পিস কত করে দিচ্ছেন লাউ?
মানে এভারেজ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক দেখুন, আমরা একটু কিছু কাঁচা পণ্যের অর্থাৎ তরি তরকারি দরদাম জানানোর চেষ্টা করলাম। এখানে আরও দেখতে পাচ্ছি আমরা, এখানে দেখবো যে এখানে কাঁচা বেগুন এবং পোরকল এগুলো বিক্রি হচ্ছে কেমন আমরা জানার। ভাই বেগুন কত করে দিচ্ছেন আজকে? 40 টাকা। আর কাঁচা পোয়া দিচ্ছেন কত?
পোয়া 30 টাকা, আধা কেজি 60।
আধা কেজি 60 টাকা। কাঁচার দাম কমেছে কি একটু? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা আরও সামনে দেখাই আপনাদেরকে। দেখুন আজকের কাঁচা বাজারটা কিন্তু গত হাটের তুলনায় আমরা কিছু কম পাচ্ছি আজকের হাটে, সেটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকের এই হাটে। দেখুন এপাশে আমরা দেখতে পাচ্ছি এখানে সবই কাঁচা বাজার, কাঁচা পণ্য নিয়ে বসে আছে বিক্রেতারা। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি আপনার পোরকল, মুখী কচু, বেগুন, ধুন্দল, এগুলো আমরা একটু জানা যায়। মুখী কত করে দিচ্ছেন ভাই আজকে? মুখী, হ্যাঁ হ্যাঁ, মুখী 20 টাকা কেজি। আর বেগুনগুলো 40। আর এই যে ধুন্দল না, এটা কি বলে, এটা 40 টাকা কেজি, চিচিঙ্গা। দেখুন দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট। Livestock Bazaar BD সবসময় আপনারা আপডেট দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি একদম খুচরা এবং পাইকারি বিক্রি হয়। আমরা এখানে একটু জানবো পেঁয়াজ কত করে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ হলো 75 টাকা কেজি।
75 টাকা। এটা কোন অঞ্চলের পেঁয়াজ?
এটা পাবনা।
পাবনার। আচ্ছা, পাবনার পেঁয়াজের দাম একটু বেশি কেন?
ভাই, পাবনার পেঁয়াজের মান ভালো, বুঝছেন?
মান ভালো। আর ফরিদপুরেরটা?
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজের দাম কম আছে।
এইটাই আমি বুঝি না যে ফরিদপুরে 5 টাকা কেজিতেই 5 টাকা কম।
ফরিদপুরের পেঁয়াজ যেমন ফরিদপুরের পেঁয়াজ হচ্ছে আমরা একটু পাতল, বোঝেন নাই?
হ্যাঁ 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 বলেন।
ফরিদপুরের পেঁয়াজটা একটু চামড়া পাতলা আর মনে করো নিকায় জায়গা, এই কারণে এটার দাম কম।
আচ্ছা আচ্ছা,
আপনার পেঁয়াজটা মনে করো কোয়ালিটি ভালো।
ও পাবনা কোয়ালিটি ভালো।
আপনারটা আপনার গাজীপুর চৌরাস্তা যদি নিতে চান, এটা হলো 65 টাকা কেজি পাইকারি দরে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ভাড়া আছে, আবার লেবার বিল আছে, এই কারণে খরচা বেশি পড়ে।
ও আচ্ছা আচ্ছা, ও তার মানে এভারেজে মানে দাম বেড়েছে। আচ্ছা দর্শক, আর রসুন কত করে দিচ্ছেন আজকে?
100 টাকা কেজি।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজ বা রসুনের?
এটা তো বাড়বো আর 1-1.5 মাস পরে বাড়তে পারে না, আবার গাড়া গাড়ি
আর কি এটা বাড়ার সম্ভাবনা আছেন। আপনারা এখানে কি পাইকারি সরাসরি নিয়ে আসেন পাবনা থেকে, না আপনাদের অন্য কোনো আছে পার্টি আছে না?
পাড়ি গেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক দেখুন, এই ছিল আজকের বাজার আপডেট। Livestock Bazaar BD আজকে আপনাদেরকে তুলে ধরেছে আজকের এই বাজার আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি নিয়মিত আপডেট নিয়ে আসবো আপনাদের মাঝে। ভালো থাকুন, প্রতিদিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকুন। আশা করি আপনাদের জন্য আমি নিয়মিত হাজির হবো। আমি নবী হাসান। ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত, আল্লাহ হাফেজ।